এই শোনো, আমি আরেকটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে পারি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতন বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
ভাবি, ভাই যে বয়সে বিয়ে করছে আমার তো সেই বয়স হয়েছে, আমাকে বিয়ে দাও না কেন?
অবশ্যই বিয়ে দিব যদি একটা প্রশ্নের উত্তর দিতে পারো।
আমি বিয়ে করার জন্য সব প্রশ্নের উত্তর দিতে পারি।
সব পাখি আকাশে উড়ে, ডিম পাড়ে নিচে, বলো তো কোন পাখি বাচ্চা দেয়?
ভাবি ইয়ার হোস্টেস। ওই পাশের বাসার ভাবিরে তুমি কি কইছো? আগে ভাবি দেখলে কত সুন্দর মিষ্টি মিষ্টি কথা কইতো, আর এখন দেখলে মুখ ভেসকি দেওয়া জায়গা।
আরে আমি বেশি কিছু কই নাই তো।
কি কইছো?
আরে আমি খালি কইছি আপনি যে আপনার ভাইয়ের লগে এত খাতির জমান, আপনার ভাইয়ের তো বলটি ফিউজ হয়ে গেছে।
চলেন ভাবি, আপনি আর আমি নির্জন কোন স্থানে ঘুরে আসি।
না বাপু, আমার ভয় লাগে নির্জন স্থানে একা পেয়ে যদি আপনি কিছু করেন।
আরে ভাবি, আপনি আমার উপরে বিশ্বাস রাখতে পারেন, আমি আপনাকে কিচ্ছু করব না।
কিছু যদি নাই করেন তাহলে নির্জন স্থানে যেয়ে লাভ কি? আজকে রাতে কিন্তু না করবা না, এক সপ্তাহ ধরে না করতেছো।
এক সপ্তাহ কেন, এক মাস হইলো আমি এই কাজ করতে পারবো না, যে শীত পড়ছে। খালি কামটা করছে কি, একবার ঘুরে দেখাইতে ফেলাইছে।
এবার যদি শিক্ষা হয় তোমাদের, আর যাবা ফল খাইতে?
ডাক্তার এখন অনেক আধুনিক হয়ে গেছে, জোড়া দিলে তিন মাসের ভিতরে ঠিক হয়ে যাবে।
জোড়া দিলে ঠিক হইতে পারে, কিন্তু আগের মতো আর কথা বলবেন। কখনো কি ভেবে দেখেছো একদিন আমি মারা যাব?
না না, তুমি মরবে কেন? আর তুমি মারা গেলে আমিও বাঁচবো না,
কেন?
কারণ এত আনন্দ আমি সহ্য করতে পারবো না। সত্যি করে বলো, এই বাচ্চা কার? তিন মাসে কারো বাচ্চা ডেলিভারি হয়?
তুমি আবার বিয়ে করছো কয় মাস হইছে?
তিন মাস,
আমি তোমার বিয়ে করছি কয় মাস হইছে?
তিন মাস,
বাচ্চা ডেলিভারি হইছে কয় মাসে?
তিন মাস।
তাইলে হইলো না নয় মাস।
ও
বিয়ের আগে কি বলেছিলে? হুম, ভুলে গেছো সব?
কি বলেছিলে কি?
আমি ছাড়া অন্য সব মেয়েদেরকে বোনের নজরে দেখবে।
দেখো বউ, কাচ্চি খাওয়া ছেড়ে দিছি বলে যে এই না কাচ্চির দিকে তাকাবে। ভাবি একটা কিস করি, একটা কিস করি, একটা কিস করলে কি হয়?
না বললাম না না। এই শালা, আমি কি তোর ম্যাডাম লাগি? জোর করে করতে পারিস না? তুই কি আমার বিয়ে করবি?
তারে জীবনও না,
আমারে মেলা দিন প্রেম প্রেম খেলা খেলছো, সন বিয়া কর।
প্রেম করছি তাই বেশি, বিয়া করতে পারবো না।
ও তুমি হারা জীবন মাগনা বামনা প্রেম করে যাবে আর বিয়া করার থাকলে তোমার আগুন জ্বলে। দুলাভাই আজকে অনেক শীত পড়ছে, কি করি বলেন তো?
তুমি এক কাজ করো, তোমার বোনের পাশে যেয়ে শুয়ে থাকো, তোমার শীত কম লাগবে।
ভয় লাগে যদি রাতে আপনি কিছু করেন।
ভয়ের কি আছে, মাঝখানে তো তোমার বোন থাকবে।
আপনি আমার বোনকে চিনেন না, একবার ঘুমাইলে বোম মারলেও ওঠে না।
তুমি কি ভয় পাচ্ছ না আমাকে আইডিয়া দিচ্ছ?